একের ভিতরে তিন রেসিপি। যখন আপনাকে একসাথে অনেক কিছু রান্না করতে হবে, একই রকম আবার কয়েকটা পদ রান্না করতে হবে, তখন ঝামেলায় গিয়ে কী লাভ বলেন তো? আমার মতো এরকম এক পাতিলে তিন পদ রান্না করে ফেলবেন, খেতে তো সুস্বাদু হবেই, আপনার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয় বুঝে গিয়েছেন আজকের রেসিপি হবে একের ভিতরে তিন। আমি শুরুতেই ভুলে গিয়েছিলাম রেসিপি ভিডিও নিতে, যার জন্য আমি মুরগির মাংসগুলো যখন লবণ হলুদ মেখে ভেজে নিয়েছি সেই ভিডিওটা আর করা হয়নি। এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ ভেজে তুলে রাখছি। এই রেসিপিটার জন্য অবশ্যই পেঁয়াজ ভাজা বা বেরেস্তা অবশ্যই লাগবে, তো যার কারণে কিছুটা পেঁয়াজ ভেজে তুলে রাখলাম। এরপরে বড় একটা প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু আমি একের ভিতরে তিন রেসিপি করব, তাই প্যানটা একটু বড় বড় লাগবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে সেখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। তেলটা ছিল বেরেস্তা ভাজার যে তেল, সেটাই ছেঁকে দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক বাটির মতো পেঁয়াজ বাটা দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। যদি একটা রেসিপি হতো তাহলে তিন ভাগের এক ভাগ দিতাম, যেহেতু তিনটা জিনিস একসাথে রান্না করব তাই একটু পরিমাণে বেশি দিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম, সাথে কয়েকটা কিশমিশ ব্লেন্ড করা, সেখান থেকেও আমি দুই তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আগুনটা মিডিয়াম রাখতে হবে যেন কোনোভাবেই পুড়ে না যায়। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ফেটানোর টক দই। যে জারটাতে আমি বাদাম পেস্ট করেছি সেখানে টক দইটা নিয়েছি, সাথে কিছু মশলা অ্যাড করেছি। এখানে আমি রোস্টের মশলাটা টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সাথে হালকা একটু হয়তো লাল মরিচ দিয়েছিলাম কিনা আমার ঠিক মনে নাই এই মুহূর্তে, কারণ এটা ঠিক গত এক মাস চার দিন আগের ভিডিও। এরপরে দিয়েছি কিছুটা ব্লেন্ডারে ব্লেন্ড করে বেরেস্তা, সব কিছু মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ বা দেড় টেবিল চামচের মতো টমেটো সস। সসটা খুব বেশি দিব না। আর যে জারটাতে আমি সব কিছু ব্লেন্ড করেছি সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি একদম তেল ওঠা পর্যন্ত। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একটু। তারপরে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে কষাবো বেশ অনেকক্ষণ, যেন বাদাম, টক দই, মশলা সব কিছু ভালো মতো কষানো হয়ে যায়, সাথে তেলও ছেড়ে দেয়। এ পর্যায়ে মশলাতে আমি কিছুটা দুধ দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু মজাদার রোস্ট ঘরে বানিয়ে নেওয়া যায়। চাইলে বাচ্চাদেরকে মাঝে মধ্যে ট্রিট দেওয়ার জন্য এরকম রেসিপিগুলো বানিয়ে দেওয়া যায়। আমরা যারা বাচ্চার মায়েরা আছি আমরা কিন্তু এরকম করতে পারি, বা অনেকে করেও থাকি। বাচ্চাদের পছন্দের কম ঝাল কম মশলার খাবারগুলো করে দিলে অনেক বেশি খুশি হয় ওরা, বা রেস্টুরেন্টের ফিলও পায় একটু। তা আমি কিন্তু মেহমানের জন্য করেছিলাম আর সেই রেসিপিটি আমি শেয়ার করছি। যেহেতু আমার একা হাতে অনেকগুলো রান্না করতে হয়েছিল সে বেলায়, তো আমি এজন্য এই রেসিপিটা আলাদা আলাদা তিনটা পাতিলে রান্না করাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে তিনটাতে একই রকম রেসিপি, তাই একসাথে করে নিয়েছি। এখানে একটা আস্ত মুরগি আছে, আর একটা মুরগি রোস্টের জন্য চার টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর পাঁচটা ডিম। সব কিছু কিন্তু আমি অল্প হলুদ দিয়ে তেলে হালকা করে ভেজে নিয়েছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। মশলাটা যখন খুব ভালো করে কষে গিয়েছিল সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাংস, মুরগি, ডিম সব দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি বাকি দুধটুকুও দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো দুধ ব্যবহার করেছি। মুরগির সাইজ যেহেতু খুব বেশি বড় নয়, এক কেজি সাইজ বা তার চেয়ে সামান্য একটু কম বেশি হতে পারে, তো সেক্ষেত্রে খুব বেশিক্ষণ কিন্তু সিদ্ধ হতে লাগবে না, যেহেতু আমরা এটা তেলের মধ্যে ভেজেও নিয়েছি। আর এই রেসিপিগুলো চাইলে আপনারা যে কোনো একটা এই রেসিপিতে ফলো করে বানাতে পারেন। আমি জানি সবাই কম বেশি পারেন, আমার যেহেতু রেসিপির পেজ তাই আমি এইরকম রেসিপি শেয়ার করি আপনাদের সামনে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবশেষে আমি উপর থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যে মশলাটা না আমি ব্লেন্ড করে দিয়েছি সেখানের সাথে আমি কয়েকটা কাঁচামরিচও ব্লেন্ড করে দিয়েছিলাম ঝালের জন্য, কারণ একদম মিষ্টি মিষ্টি তো আর খাওয়া যাবে না, যেহেতু এখানে আমি মরিচ খুব একটা ব্যবহার করিনি। সুন্দর একটা কালার আসার জন্য আমি খুব সামান্য একটু লাল মরিচ ব্যবহার করেছিলাম, কোনো ফুড কালার ব্যবহার করিনি, কিছুই করিনি। রান্না মোটামুটি শেষের দিকে আমি দুই চামচ ঘি উপর থেকে দিয়ে দিয়েছি, এতে করে একটা মজাদার স্বাদ যোগ হবে আর ঘিয়ের ফ্লেভার শাহি শাহি একটা ভাব চলে আসবে। তো এটাকে শাহি কোরমা বা রোস্ট যেটা ইচ্ছা বলতে পারেন। সব শেষে দিয়েছি এক চামচ চিনি, যেহেতু এটা স্বাদের ব্যালেন্স করতে হবে টক দই দিয়ে, চাইলে আপনারা বেশিও দিতে পারেন, আমি খুব কম দিয়েছি। আর রান্না প্রায় শেষের দিকে ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। রান্না শেষ, রান্না একসাথে হলো, এরা টেবিলে পরিবেশিত হয়েছে আলাদা আলাদা বাটিতে। তো এই সবগুলো রান্না আমাকে ওই একই টাইমে করতে হয়েছে বিধায় আমি একসাথে সবটা রান্না করে ফেলেছি। আপনারা হয়তো বলতে পারেন এতটা আলসি কেন করেছেন, আলাদা আলাদা করতেন ভালো হতো, কিন্তু না, আমি যেহেতু একা, আমাকে একাই এতগুলো রান্না করতে হবে, তাই আমাকে এই কাজটা করতে হয়েছে। আমার মধ্যে আপনারা যারা একা আছেন, এরকম একা একা সব কিছু করতে হয় আপনাদেরকে, তারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন। একের ভিতরে তিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।